বন্ধুরা, আজকে আবার বাজারে চলে আসলাম এই গরমের মধ্যে। দুপুরবেলা রোদে বাজারে লোকজন নেই, দেখতেই পাচ্ছেন। দেখি আম নেওয়ার ইচ্ছা আছে, যদি পাই আম নিয়ে নেবো। বাজারে কি আছে না আছে দেখতেই পাচ্ছেন। আছে দুপুর হয়ে গেছে, তাই আম দেখতে পাচ্ছেন। আম কত?
আশি টাকা, একশো টাকা।
আশি টাকা, একশো টাকা।
হরে কৃষ্ণ। হ্যাঁ, নাম্বারটা নাও, নাম্বারটা নিয়ে ফোনে কল করো এখনই, ঠিক আছে?
এটা হচ্ছে আশি টাকা আর এটা একশো টাকা।
নাম্বার বলবো, বলেন। হিমসাগর ভালো, গাছ পাকা না।
আমের প্রচণ্ড দাম, আশি টাকা একশো টাকা করে কেজি। এবছর আমের ফলন সেভাবে হয়নি, তাই দামও বেশি। দেখাচ্ছি বাজারঘাট কীরকম আছে। আম দেখি, কাঁচা আম আছে, টমেটো আছে, কুদরি।
নেনু নেনু নেনু, দাম কম।
তো কার্বাইডের গাছ পাকা খুঁজছিলাম।
আমি তাই বলছি যে গাছ পাকা
হ্যাঁ,
গাছ পাকা,
যেটা
কার্বাইডের একটু টেস্ট পাওয়া যায় না হিমসাগর।
মিষ্টি হয়
গাছ পাকাতে যে মিষ্টি
গাছ পাকায় সেইভাবে পাওয়া যাচ্ছে না। আর এমনি গাছ পাকায় দাগ হয় বেশি, বলে না দাগ হয় বেশি, তিন প্রকার দাগ হয় বেশি, ওই জায়গাটা পোকা হয়ে যায়, ওই জন্য গাছ পাকা মাল হয়।
হ্যাঁ সেটা অবশ্য
হ্যাঁ, ক কিলো নেবে?
অল্প করে নেবো, ব্যাগের মতো তো বেশি টানতে পারবো না।
নাও আশি টাকা করেই নেওয়া খুনি, আর কি করবো, আশি টাকা করেই নেবো, নব্বই বলেছি, আশি টাকা করেই নেবো।
হ্যাঁ,
দাম বেশি, আশি টাকা করে কেজি। এই পাশেও আম বিক্রি হচ্ছে আশি টাকা একশো টাকা। কত করে আম কাকা? কত করে? কত করে আম?
একশো টাকা কিলো
একশো টাকা, সত্তর টাকা।
মানে কুড়ি টাকা লোক একটা এবার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছে বা সত্তর টাকা দিয়ে কাকারে ভাড়া কিনে নিয়েছি বোকা।
আরে না তাহলে মিষ্টি মিষ্টিটাই লাগবে।
সত্তরটা টাকা না,
এটা এটা কি আম কাকা?
এই যে দিয়েছি পঞ্চাশ টাকা।
এটা এটা কি আম?
টাকা লক্ষ্য
ও
এ যা দিল এরকম হবে না, এ যা দিল কত দিবি তুই?
আরে না বলে দেবো না কেন বাবু, আমি নিলে তোমার দশ টাকা আইবে,
ওই আগে চালাও,
নিলে তোমার দশ টাকা আইবে, না নিলে আমার আইবে।
কত করে এটা? কত করে
এটা সত্তর টাকা নেবো, পঁচাত্তর না রাখাল ভোগ, এই লক্ষণ ভোগ,
এটা কি আম বললেন? লক্ষণ ভোগ। মিষ্টি হবে এগুলো?
হ্যাঁ
সত্তর টাকা অনেক বেশি তো দাম।
এইটা না,
ওইটা কি? ওইটা কি আম? হিমসাগরি? হিমসাগর
বাইরের ইনকাম বিরাট না।
ওইটা কত?
ওটা সত্তর টাকা।
এবার এবছর আমের দাম প্রচন্ড চড়া, তাই না?
ওর বাড়ি খাবার লোক নেই, ওর মেয়ে ছাড়া আর বউ খায় না।
আচ্ছা আসছি আমি, দেখে আসছি।
আমার একটা মেয়ে যথেষ্ট।
আমের দাম প্রচন্ড চড়া বন্ধুরা, সত্তর টাকা আশি টাকার নিচে কোনো আমই নেই। আর একটা দেখলাম লক্ষণ ভোগ, সেটা বলছে পঞ্চাশ টাকা, কিন্তু ওটা মিষ্টি হবে কি হবে না জানি না, তাই নিলাম না। আমি খুঁজছি অ্যাকচুয়ালি জাম খুঁজছি, জামটা পেলে নিয়ে নেবো।
তারপরে আবার বলছে কিছুদিন পরে দে।
দুপুরে বাজারে লোকজন নেই, দেখতেই পাচ্ছি।